এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।
ব্লগটা আজকে সকাল। হ্যালো গাইস, আমি এই ঘুম থেকে উঠলাম। এরপর আমি কি কি করি তোমরা সারাদিন দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে ফলো করে রেখো।
তো গাইস, অনেকদিন ধরে হাগা হয়নি, হাগাটা পরিষ্কার হয়নি। আজকে বিচা কলা রসকে হাগতে বসেছি। তো তোমরা দেখো হাগাটা কীরকম হয়, কীরকম রং আসে, তোমরা দেখো এবং সঙ্গে থাকো।
সকাল থেকে উঠেছি, কি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি হাগার ঘরে যাব, দেখতে থাকো হাগার ঘরে যে কি করি। ঠিক আছে, এটির মধ্যে দেখা যাক হাগার ঘরে। কচি তুই ভ্লগ করুডু?
হ্যাঁ বাবা।
দেখো আমার ছেলে হাগার ঘরে ভ্লগ করছে। ঠিক আছে, ওর হাগা হয়ে গেলে এবার আমি ঢুকবো। এবার দেখতে থাকি কতক্ষণ পর আমি ঢুকি, তোমরা কিন্তু সাথে থেকো আমার। আর ওর হাগার ভ্লগটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর আমার চ্যানেলটাও follow।
Hello guys, welcome to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ সকাল থেকে গাড়ি নিয়ে বেরিয়ে এসেছি, পিছনে দুজন প্যাসেঞ্জার রয়েছে। যতক্ষণ না চারজন হয় ততক্ষণ আমি গাড়ি ছাড়বো না। তো তোমরা আমার সঙ্গে থাকো, কত আরও কতক্ষণ লাগে দুজন প্যাসেঞ্জার হতে, তো তোমরা দেখতে থাকো। সো চলো।
হ্যালো গাইস, ছেলেটা নার্সিংহোমে ভর্তি আছে, তাকে দেখতে যাব। রাস্তাতে অনেকক্ষণ বেরিয়েছি, কোনো টোটো টোটো আসছে না। দেখা যাক টোটোটা কখন আসে। এই মনে হয় একটা টোটো দাঁড়িয়ে আছে। ঠিক আছে, যাই জিজ্ঞাসা করি যাবে নাকি।
তো গাইজ দেখতে পাচ্ছ, দেখতে দেখতে দশ মিনিট পেরিয়ে গেছে, একজন আসছে আমার সঙ্গে। তো কোথায় কোথায় যাবেন কাকা?
তমলুক, তমলুক যাবে
দেখতে পাচ্ছেন তমলুক, হ্যাঁ তমলুক। আপনি আপনিও ব্লগ দেখতে পাচ্ছেন গাইজ, ব্লগ করছে আমার সঙ্গে। আপনার চ্যানেলের নাম কি?
হাসির পরিবার।
হাসির পরিবার। সব গাইজ দেখতে পাচ্ছেন হাসির পরিবার একটা গুরুত্বপূর্ণ একটা মেম্বার, মানে দেখতে পাচ্ছেন আমার জাস্ট একটু খুব দারুণ ভিডিও হয়, তো তোমরা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে। তো বসুন, কোথায় যাবেন বসুন।
আমি এটির মধ্যে টোটোটা পেয়ে গেছি, এবার আমি বুঝবো। দেখা যাক কতক্ষণ ছাড়ে। ঠিক আছে, ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, আমি কোথায় যাচ্ছি, কোন নার্সিংহোমে যাচ্ছি আর কীরকম আমার ছেলে আছে সবটা জানতে পারবে এই চ্যানেলে, হাসির পরিবার চ্যানেলে।
তো ভাবতে পারিনি হাসির পরিবার চ্যানেল দাদা আমার গাড়িতে বসবে, তো খুব ভাগ্যের ব্যাপার। তো চলো আর দেরি করবো না, গাড়ি ছাড়া যাক।
Hello guys, welcome back to my channel. তো আমি এখন বাজার করতে যাব। তো এখনো অবধি একটা টোটো আসছে না, চলো দেখা যাক কতক্ষণে টোটোটা আসে। তোমরা ততক্ষণ আমার সঙ্গে। গাইস, তো শেষমেশ একটা টোটো আসছে, চলো দেখা যায় টোটোটা কোথায় যাচ্ছে, তাকে জিজ্ঞাসা করি।
তো যাবেন নাকি?
দাদা কোথায় যাবেন?
কোথায় যাবেন?
আমি বাজার যাবো, যাবেন?
বসুন। তো দেখতে পাচ্ছেন গাইজ একজন আরেকজন আছে, বসুন বসুন, পিছন জায়গা আছে, বসুন। তো দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, আমরা এই টোটোটা ছাড়ছে, খুব আরামের মধ্যে আছি। ঠিক আছে, এদের দুজনে যারা ভ্লগ করে না, দু হাজার পঞ্চাশ সাল এরা কি করে না ভ্লগ করে থাকতে পারছে।
ভ্লগ ছাড়া বাঁচি না আমরা। তো দেখুন আমরা কিরকম করছি ভ্লগ। তো এখন টোটোতে যাচ্ছি আমরা,
দেখা যাক শেষ প্রান্ত কোথায়। আর যেতে যেতে আরো অনেক কথা হবে, পরের ভিডিও আসছে। তবে ততক্ষণ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবে।
এবং পাশে থেকো।
আর কারোর কোনো এভাবে যদি কোনো ভ্লগ চ্যানেল থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো।